হুম, একদম অসাধারণ হয়েছে।
যারা বন্ধুরা পিঠা খেতে ইচ্ছা করছে কিন্তু বানাতে অক্ষম, তাদের জন্য আজকের রেসিপিটা একদম সহজভাবে সহজ পদ্ধতিতে তোমাদেরকে সাথে শেয়ার করব এই পিঠার রেসিপি। সবাই বানাতে পারবে, যে কেউ বানাতে পারবে। তাহলে বন্ধুরা চলো আমি রেসিপিটা বানাতে শুরু করে দিই।
বন্ধুরা, এই যে আমি কিছু পরিমাণে চাল নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে সিদ্ধ চাল। এই সিদ্ধ চালটাকে আমি তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এই চালটাকে এবার একটা পেস্ট তৈরি করে নেব। একদম সহজভাবে কিন্তু চিতই পিঠাটা তৈরি করে দেখাবো। এবার আমি চালটা এই বাটিতে নিয়ে নেব, মিক্সচারের বাটিতে নিয়ে নেব। নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব খুব স্মুথভাবে। একদম ঘরে থাকা চাল দিয়েই তৈরি করে নিতে পারবে চিতই পিঠা।
করে নিয়েছি, পেস্টটাকে ঢেলে নিচ্ছি এবার। এই দেখো খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবে একটু লবণ, লবণটা মিশিয়ে নেব। দিয়ে দেব সামান্য একটু জল। পেস্টটা একটু পাতলা মতন হবে, বেশি গাঢ় হবে না। খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। আর এর ঘনত্বটা কেমন হবে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই যে হাতার চামচটা দেখো, একদম পাতলা একটা লেয়ার পড়েছে, কিন্তু এরকম পাতলা করে নিতে হবে। বন্ধুরা এখন এই পেস্টের মধ্যে দিয়ে দেবো আমি একটু চামচ বেকিং পাউডার, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
বন্ধুরা, এদিকে উনুন জ্বেলে দিয়েছি, আর আমি পিঠা করার জন্য পিঠার তাওয়াটা বসিয়ে দিয়েছি। এবার আমি একে একে পিঠাগুলো তৈরি করে নেব। আর এই পিঠাটা বানাতে দারুণ সহজ, সবাই বানাতে পারবে, আর খেতেও কিন্তু দারুণ লাগে। এবার আমি ঢেকে দেব। এবার আমি পিঠাটাকে তুলে নেব। দেখো কত সুন্দর ফুলেছে, এই দেখো, দেখেছো হাজার হাজার সিদ্ধযুক্ত। আর এই যে মাটির খোলায় এই পিঠা খেতে কিন্তু দারুণ লাগে। এই চিতই পিঠা কিন্তু টেস্টটাই আলাদা। একবার তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে খাবে, আর এত সহজভাবে এইটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি যে কেউ বানিয়ে খেতে পারবে এই পিঠাটা। আর কত সুন্দর হয়েছে বন্ধুরা। এবার বাকিগুলো কিন্তু আমি এইভাবে করেই করে নেব। আবারও আমি দিয়ে দেব, দু হাতা করে দিব আর ঢেকে দেব। দু মিনিট অন্তর আমি তুলে নেব এটাকে।
আবারও একটা আমি তুলে নেব। আর এই দেখো কত সুন্দর হয়েছে আর কত সুন্দর ফুলেছে পিঠাটা। এবার এটাকেও তুলে নেবে। কত সুন্দরভাবে উঠে গেল, দেখেছো? দারুণ কিন্তু পিঠাগুলো তৈরি হচ্ছে আর খেতেও কিন্তু দারুণ।
আর এই দেখো কত সুন্দর জালিদার পিঠা হয়েছে, হাজার হাজার ছিদ্রযুক্ত পিঠাগুলো হয়েছে। আর যতটা সুন্দর সফট নরম আর দেখতেও কিন্তু খুবই সুন্দর। এত সুন্দর চিতই পিঠা শুধুমাত্র চালের তৈরি, ঘরে থাকা চাল দিয়েই কিন্তু এত সুন্দর পিঠা হয়ে যায়। দেখো এপাশ ওপাশ দু পিঠ সমান একদম, আর পিঠাগুলো দারুণ, প্রত্যেকটা পিঠাই একই রকম দারুণ ফুলেছে আর দারুণ খুব সুন্দর নরম। এই যে দুর্দান্ত স্বাদের এই পিঠা। আর থাকা চাল দিয়ে যে এত সুন্দর পিঠাটা তৈরি হয়েছে, তোমরাও এইভাবে তৈরি করলে একদম এরকম পারফেক্ট পিঠা হবে। আর অবশ্যই রেসিপিটা ফলো করবে, তাহলে তোমাদের কোনো অংশেই কম হবে না, পিঠা তৈরি করতে ব্যর্থ হবে না, সঠিকভাবে পিঠাটা কিন্তু তৈরি করে নিতে পারবে। আর এই যে শীতের সময় একটু গুড়ের সঙ্গে আর এই চিতই পিঠা ব্যাপক লাগে বন্ধুরা।
একটা পিঠা আমি ভেঙে তোমাদের দেখাচ্ছি কতটা ভেতরটা একদম জালিদার। এই দেখো কত সুন্দর, দেখতে পাচ্ছ একদম ডিজাইন একদম। এই দেখো। আর একটু গুড়ের সঙ্গে আর এই পিঠার যদি থাকে একদম কোনো কথাই হবে না। আর কতটা নরম আর সফট হয়েছে এই পিঠাটা, একবার বাড়িতে অন্তত বানিয়ে খাও আর সবাইকে খাওয়াও। এই শীতের সবাই তো একদম প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে যে ঘরে থাকা চালের এত সুন্দর পিঠা হয়েছে। তাহলে বন্ধুরা আমার রেসিপি তোমাদের ভালো লাগলে অবশ্যই like, comment, share, please please subscribe করে পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করে এগিয়ে নিয়ে চলো। এখন একটু অবশ্যই ট্রাই করবে পিঠাটা খেতে কেমন লাগছে। আর আর গুড়ের সঙ্গে কোনো তুলনাই হবে না এই পিঠাটা, দারুণ ব্যাপক লাগে খেতে। হুম, একদম অসাধারণ হয়েছে, এত সুন্দর হয়েছে চিতই পিঠাটা খেতে না বন্ধুরা, দারুণ হয়েছে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। তাহলে আজ আমি এখানেই রাখছি।